বর্তমানে জমে উঠেছে তোমাদের রানি ধারাবাহিকটি। সংসার, বাচ্চা আর ডাক্তার হওয়ার স্বপ্ন সবকিছুকে কিভাবে একা হাতে রানী সামলাচ্ছে তাই নিয়েই জমজমাট ধারাবাহিকের পর্বগুলি। তবে সম্প্রতি উঠে এসেছে নতুন এক তথ্য। পর্দার মতো নাকি বাস্তবেও দুর্জয় চোখে হারান রানীকে। এবার সেই তথ্যে অভিনেতা নিজেই শিলমোহর দিলেন। বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছিল বাস্তবে প্রেম করছেন অভিকা এবং অর্কপ্রভ। রীতিমতো এই অনস্ক্রিন মিষ্টি কাপলদের নিয়ে চর্চাও শুরু হয়েছিল। তখন অভিকা বা অর্কপ্রভ কেউই এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে সবকিছু জানালেন দুর্জয় ও রানী ওরফে অর্কপ্রভ এবং অভিকা। তাদেরকে অফস্ক্রিন বন্ডিংয়ের বিষয়ে জিজ্ঞাসা করা হলে অভিকা বলেন, আমরা দুজনেই টম এন্ড জেরির মতো, রীতিমতো সেটে দৌড়ে বেড়ায়। অন্যদিকে অর্কপ্রভ বলেন, হ্যাঁ, আমাদের অফস্ক্রিন বন্ধুত্ব দারুণ জমে গিয়েছে। তোমাদের এবং আপনাদের রানীর পাশাপাশি ও আমার রানী হয়ে উঠেছে। আমাদের মধ্যে কোনো সিক্রেট নেই, সবটা একে অন্যের সঙ্গে ভাগ করি। এই বলে তিনি জড়িয়ে ধরেন অভিকাকে। তাহলে বোঝাই যাচ্ছে অভিকা এবং অর্কপ্রভর অফস্ক্রিন বন্ডিং কতটা স্ট্রং। তবে তারা প্রেম করছেন কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেননি। তো বন্ধুরা, এই নতুন জুটিকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।